আরে দেখো, আজকে আমি উপহার পাইছি, উপহার, বুঝতে পেরেছো তো? তো আমার আপু আইছে বিদেশের তে, তাই আমার জন্য এই উপহার কটা নেইছে। এবার তোমরা অনেকেই কইতে পারো যে তোমার তো, তুমি কইছো তোমার কোনো ভাই বোন নেই, তাহলে আপু আসলো কনতে? আমার নিজের ভাই বোন নেই, তাই বলে কি আমার আর কোনো ভাই বোন নেই? এটা কোনো কথা? অবশ্যই আছে। এই ব্যাগটা খুলি দেখি, খুলে কি আছে। আমি জানি অবশ্য কি রইছে, আমার কইছে, তাও একটু খুলি দিকাই কা। এই যে দেখো, এই যে একটা থ্রি পিস সুন্দর, এটা হলো ইন্ডিয়াতে নিয়ে আইছে। এটা আপুর একটা কলিগ ইন্ডিয়া গেল, তো তখন ওই জায়গাতে নিয়ে আনে। থ্রি পিসটা সুন্দর না? এটা হলো এই এরকম, এই থ্রি পিস কিন্তু ভাইরাল হইলো একসময় অনেক। তো এই যে দেখতে পাচ্ছ, এই হলো থ্রি পিস। আমি পরলেই তোমরা তখন দেখতেই পাবা। আর এই যে উন্নাটা অনেক সুন্দর, সুন্দর ছোট ছোট ফুলের কাজ করা রয়েছে, আমার অনেক ভালো লেগেছে। আর এই যে হি হি হি, দেখতে পাচ্ছ কি? একটা সানগ্লাস। আমার না সানগ্লাস পরতে যেমন একটা লজ্জা করে, তাও দেশে যখন পরবা না। এটা বিদেশের তে নিছে, এটা ইন্ডিয়ান। আর এডি সব হচ্ছে যে দেশে থাকে সেই দেশের তে নিছে। কেমন লাগতেছে আমার? ভাল লাগছে দেখতে? দেখতে ভাল লাগছে আমাকে? কি দেখতে ভাল লাগছে? আমার সানগ্লাস পরতে জম্মের একটা লজ্জা করে, মানুষের সামনে কেমনি যাবো আমি এ পরি? তাও আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার পরতে লজ্জা করে, তাও আমি পরবা না। না পরি কি হয় কও? এই সুন্দর একটা ব্যাগ এটা দেশে আমার। Thank you so much আপু, আমার জন্য মনে করি উপহার আনার জন্যে। অনেক অনেক খুশি হয়েছি আমি। Thank you so much.